গণতান্ত্রিক সংস্কার করছি, আমরা একটি লক্ষ্য নিয়ে সংস্কার করছি, যাতে এই দেশে আর কোনোদিন ফ্যাসিবাদের উৎপত্তি না হয়, জন্ম না হয়, সাংবিধানিকভাবে অথবা সংসদীয়ভাবে ব্যক্তি স্বৈরতন্ত্রের প্রবর্তন না হয়, ব্যক্তি স্বৈরতান্ত্রিকতা প্রবর্তন না হয়, দলীয় স্বেচ্ছাচারিতার প্রবর্তন না হয়। সেই লক্ষ্যে আজকে যারা সংস্কারের গৃহীত সংস্কারের বাস্তবায়ন নিয়ে কথা বলছেন, আমরা তাদের সাথে একমত। আমরা সেই সংস্কার বাস্তবায়ন করব পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। যে সমস্ত সংস্কারগুলো ঐক্যমত্য কমিশনের ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হয়েছে, আমরা একমত হয়েছি। তার মধ্যে বহু সংস্কার আছে যেগুলোর জন্য সংবিধান সংস্কার করতে হবে না, সংশোধন করতে হবে না। সেই সমস্ত সংস্কারগুলো এখনই বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে। তারা বিভিন্ন অধ্যাদেশ জারির মধ্য দিয়ে, নির্বাহী আদেশ প্রণয়নের মধ্য দিয়ে এবং অন্যান্য অফিস আদেশের মধ্য দিয়ে সেই সমস্ত সংস্কার সাধন করুন। আপনাদের সেই স্বাধীনতা জনগণ দিয়েছে। কিন্তু যে সমস্ত সংশোধনীগুলো, সংস্কারগুলো সংবিধানের সাথে সংযুক্ত, সম্পর্কিত, সেই সমস্ত সংশোধনীগুলো কেবলমাত্র জনগণের ম্যান্ডেট প্রাপ্ত একটি নির্বাচিত রাজনৈতিক সরকার এবং সংসদে কেবল সেটা বাস্তবায়ন করার উপযুক্ত কোরআন। আমরা সেই কথা বলছি। আসুন আমরা আলাপ আলোচনা করি। আমাদের মধ্যে যদি কোনো পন্থা বের হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে, যে সংস্কার সংশোধনীগুলো আমরা গ্রহণ করতে পারি আইনানুগভাবে, বৈধভাবে এবং সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা সেই পন্থাটা নির্ধারণ করি। যারা আজকে পিআর পদ্ধতির ইলেকশন না হলে নির্বাচন না করার একটি ঘোষণা দিচ্ছে, যারা বলছে পিআর চাই উচ্চ কক্ষে নিম্ন কক্ষে, তারা তাদের বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলছে। যারা গতকালকে বলেছে একটি রাজনৈতিক দলের একটি সংবাদ সম্মেলন লক্ষ্য করলাম, যদি পিআর পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশের নির্বাচন করতে দেবে না। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচন কেউ রুখতে পারবে না, সেই শক্তি কারো নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, বিলম্বিত করতে চায়, বিভিন্ন টুনকু বাহানায় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বিভিন্ন রকমের বিভ্রান্ত বক্তব্য দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধুগণ, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে।
এই গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা রক্ত দিয়েছি। আপনারা আমরা সবাই সম্মিলিতভাবে পুরো জাতি ঐক্যবদ্ধভাবে সেই সংগ্রামে আমরা লিপ্ত ছিলাম ফেসিবাদের বিরুদ্ধে। এই ফেসিবাদ বিরোধী যে গণতান্ত্রিক ঐক্য সৃষ্টি হয়েছে, আসুন আমরা সেই গণতান্ত্রিক ঐক্যকে সমুন্নত রাখি, সেই গণতান্ত্রিক ঐক্যকে আরো শক্তিশালী করি, সেই গণতান্ত্রিক শক্তিতে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে একমাত্র শক্তি হিসাবে আমরা ধরে রাখি এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সৃষ্টি করি। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশে আমরা আপনারা তর্ক করব, বিতর্ক করব, আলাপ করব, আলোচনা করব, ভিন্ন মত পোষণ করব, বহুমত পোষণ করব, কিন্তু গণতন্ত্রের স্বার্থে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। সুতরাং নির্বাচন নিয়ে আপনারা কোনো ধোঁয়াশা সৃষ্টি করবেন না। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশের মানুষ এখন যেভাবে নির্বাচনমুখী হয়ে গিয়েছে, সারা বাংলাদেশের নির্বাচনী আমেজ চলছে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে, প্রার্থীরা জনসংযোগ করছে, এখন সেই নির্বাচনের বিরুদ্ধে যদি কেউ কোনো দল বক্তব্য দেয়, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আপনারা যদি জাতীয় রাজনীতি থেকে প্রত্যাখ্যাত হতে না চান, তাহলে আসুন এই নির্বাচনী পরিবেশের সাথে আমরা তাল মিলিয়ে কথা বলি, বক্তব্য রাখি। বাংলাদেশের জনগণ জানে এই দেশে সরাসরি ভোটে নির্বাচিত নির্দিষ্ট যে নির্বাচনী এলাকায় একজন এমপি নির্বাচিত হয়, সেই নির্বাচন বাংলাদেশের সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদের দুই উপধারা অনুসারে নির্বাচিত হয়। প্রত্যেকটি আঞ্চলিক এলাকার জন্য, সংসদীয় এলাকার জন্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তিনশো সদস্যের সংসদ সদস্য নির্বাচন হবে। সেটি লিখিত আছে আমাদের সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদের দুই উপ অনুচ্ছেদে। তিন উপ অনুচ্ছেদে নারী সংসদ সদস্যদের বিষয়ে বলা আছে। যদি কেউ বলে, গতকালকে বলতে শুনলাম যে সংবিধানে নাকি নির্বাচনের কথা বলা আছে, কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা নাকি বলা নাই। আমি অনুরোধ করব, বাংলাদেশের সংবিধানের নির্দিষ্ট সেই পঁয়ষট্টি অনুচ্ছেদের দুইয়ের দিকে আপনারা একটু পড়ে দেখুন, আপনারা বুঝতে পারবেন প্রত্যক্ষ ভোটে প্রত্যেকটি নির্বাচন এলাকার জন্য এক একজন সংসদ সদস্য নির্বাচনের কথা বলা আছে। বাংলাদেশের সংবিধানে পিআর নামক কোন শব্দ নাই। সুতরাং আমাদের জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ জানাবো। করব সমর্থক সবাই জীবন দিল সেই গণতান্ত্রিক সংগ্রামে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। আমরা বিএনপি সহ বাংলাদেশের যে সমস্ত গণতান্ত্রিক শক্তি, রাজনৈতিক দল ছিল, সকলেই মিলে এই বাংলাদেশের নূতন ইতিহাস সৃষ্টি করলাম। শুধু দক্ষিণ এশিয়া নয়, পৃথিবীর ইতিহাসে একটি নজিরবিহীন ছাত্র গণ অভ্যুত্থান সংঘটিত হল। সেই অভ্যুত্থানের পরিণতিতে বাংলাদেশ থেকে ফেসিবাদী শক্তির যে উৎখাত হলো, তারা পালিয়ে যেতে বাধ্য হলো, আশ্রয় নিল তাদের রাজ্যে, তাদের তাদের আশ্রয়দাতা রাজ্যে। আমরা বলি, আওয়ামী লীগের ইতিহাস এই দেশে গণতন্ত্র হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসবাদীদের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মাফিয়া তন্ত্র সৃষ্টি করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস দর্শন সেঞ্চুরি সৃষ্টি করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হেলিকপ্টার থেকে গুলি করে এই দেশের নিরস্ত্র নিরহ জনগণকে হত্যা করার ইতিহাস। সেই আওয়ামী লীগ এখনো পর্যন্ত তাদের কৃত অপরাধের অনুশোচনা করে নাই, স্বীকার করে নাই, বাংলাদেশের মানুষের কাছে অনুশোচনা প্রকাশ করে নাই। তারপরেও তারা বাংলাদেশের রাজনীতি করার খায়েশ প্রকাশ করে। তারপরেও তারা বিশ্বকে দেখায়, যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে অভ্যুত্থানকারীদের অপরাধী হিসেবে তারা তকমা দিতে চায়। তাদের সেই স্পর্ধার জবাব আমাদেরকে দিতে হবে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া এবং ধারা সৃষ্টি করার মধ্য দিয়ে। আপনারা যদি বাংলাদেশে
আনতে গিয়ে যাকে প্রাণ বিসর্জন দিতে হয় নাই, তাকে স্বাধীনতা রক্ষা করার জন্য প্রাণ বিসর্জন দিতে হয়েছে। তারপরের ইতিহাস দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী সামরিক সরকারের বিরুদ্ধে অনবরত লড়াইয়ের ইতিহাস। সেই ইতিহাসের পরিণতি উনিশশো নব্বই সালে তারই নেতৃত্বে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতনের ইতিহাস। উনিশশো একানব্বই সালের ইতিহাস এই দেশে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাস। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংস্কারের মধ্য দিয়ে গিয়েছেন। উনিশশো একানব্বই সালের সরকারে এই দেশে সংসদীয় রাজনীতির প্রবর্তন করলেন। উনিশশো ছিয়ানব্বই সালে জনদাবির মুখে এই দেশে কেয়ারটেকার সরকারের প্রবর্তন করেন। তার মধ্য দিয়ে বাংলাদেশের সুষ্ঠু গণতান্ত্রিক ধারার পথ চলা।
অতিথিবৃন্দ, উপস্থিতি, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন।
উপস্থিত সভাপতি জনাব ডক্টর আনোয়ারুল হক সাহেব উপস্থিত আছেন। এই খুনি হাসিনা যাকে দশটি বছর আমাদের নেত্রকোনার খুব প্রিয় জনাব সালাউদ্দিন সাহেব, সফল স্বেচ্ছাসেবক নেতা এবং বর্তমান জনাব হাবিবুন নবী সোহেল সাহেব মঞ্চে উপস্থিত আছেন। জনাব এস এম আলম।
মঞ্চে উপস্থিত আমাদের নেত্রকোনা জেলার এবং সারাদিন গর্ব শেরপুরের প্রাণের নেতা দুর্গাপুর কলকাতা থেকে তাদের মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির সভাপতি। বক্তব্য বেশি নেওয়া যাবে না। সময় সদস্য সচিব হাঁটি হাঁটি পা করে করে এই নেত্রকোনা জেলার পনেরো ইউনিটের মধ্যে চোদ্দ ইউনিটের কাউন্সিল সম্পূর্ণ করে করার পরেও মাঠে ময়দানে থেকে আমাদের এই দুই নেতা নেত্রকোনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাহী কমিটির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রকোনা জেলা শাখার আজকের দিবস বিজয়ী করতে চাই বন্ধুরা আমার। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আসুন আমরা আলাপ আলোচনা করি, আমাদের মধ্যে যদি কোনো পন্থা বের হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে যে সংস্কার সংশোধনীগুলো আমরা গ্রহণ করতে পারি আইনানুগভাবে, বৈধভাবে এবং সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা সেই পন্থাটা নির্ধারণ করি। যারা আজকে পিআর পদ্ধতির ইলেকশন না হলে নির্বাচন না করার একটি ঘোষণা দিচ্ছে, যারা বলছে পিআর চাই উচ্চ কক্ষে নিম্ন কক্ষে, তারা তাদের বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলছে। যারা গতকালকে বলেছে একটি রাজনৈতিক দলের একটি সংবাদ সম্মেলন লক্ষ্য করলাম, যদি পিআর পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশের নির্বাচন করতে দেবে না। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচন কেউ রুখতে পারবে না, সেই শক্তি কারো নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, বিলম্বিত করতে চায়, বিভিন্ন চুলকো বাহানায় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বিভিন্ন রকমের বিভ্রান্ত বক্তব্য দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধুগণ, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে। এই গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা রক্ত দিয়েছি। আপনারা আমরা সবাই সম্মিলিতভাবে পুরো জাতি ঐক্যবদ্ধভাবে সেই সংগ্রামে আমরা লিপ্ত ছিলাম ফেসিবাদের বিরুদ্ধে।
এই ফ্যাসিবাদ বিরোধী যে গণতান্ত্রিক ঐক্য সৃষ্টি হয়েছে, আসুন আমরা সেই গণতান্ত্রিক ঐক্যকে সমুন্নত রাখি এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সৃষ্টি করি। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশে আমরা আপনারা তর্ক করব, বিতর্ক করব, আলাপ করব, আলোচনা করব, ভিন্ন মত পোষণ করব, বহুমত পোষণ করব, কিন্তু গণতন্ত্রের স্বার্থে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আমরা বলি, আওয়ামী লীগের ইতিহাস এই দেশে গণতন্ত্র হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসবাদীদের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মাফিয়া তন্ত্র সৃষ্টি করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস দর্শন সেঞ্চুরি সৃষ্টি করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হেলিকপ্টার থেকে গুলি করে এই দেশের নিরস্ত্র নিরীহ জনগণকে হত্যা করার ইতিহাস। সেই আওয়ামী লীগ এখনো পর্যন্ত তাদের কৃত অপরাধের অনুশোচনা করে নাই, স্বীকার করে নাই, বাংলাদেশের মানুষের কাছে অনুশোচনা প্রকাশ করে নাই। তারপরেও তারা বাংলাদেশের রাজনীতি করার খায়েশ প্রকাশ করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রকোনা জেলা নির্বাহী কমিটির স্থায়ী কমিটির সদস্য
সাহেবের প্রাণের নেতা দুর্গাপুর কলকাতা থেকে বন্ধুরা, বক্তব্য বেশি নেওয়া যাবে না। করার পরেও মাঠের ময়দানে থেকে আমাদের এই দুই নেতা নেত্রকোনা জেলার পনেরো ইউনিটের মধ্যে যন্ত্র ইউনিটের আসামি জনাব হাবিবুন নবী সোহেল সাহেব মঞ্চে জনাব এস এম আলম সাহেব মঞ্চে উপস্থিত সভাপতি জনাব ডক্টর আনোয়ার
অতিথিবৃন্দ, উপস্থিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন
আমাদের নেত্রকোনার খুব প্রিয় জনাব সালাউদ্দিন সাহেব, আমাদের নেত্রকোনা জেলার
বিজয়ী করতে চাই বন্ধুরা আমার, এ বলে আমি আমার সংক্ষিপ্ত।